বিষ্ণু সম্বন্ধে বৈষ্ণব। বিষ্ণুকে বিশ্বং ব্যাপ্নতি ইতি বিষ্ণু, সমস্ত বিশ্ব যিনি ব্যাপ্ত হয়ে আছেন তিনি বিষ্ণু। সেই বিষ্ণু যারা আরাধনা করে সোজাসুজি তাদের বৈষ্ণব বলা হয়। আরাধনা যারা করে না তারাও বৈষ্ণব। কেন? বিষ্ণু ছাড়া তো কিছু নাই। এই জগতের প্রত্যেকটি অনুপরমাণু থেকে সমস্ত জীব সব বিষ্ণু সম্বন্ধীয়, সবাই বৈষ্ণব। সোজাসুজি যারা উপাসনা করে, বৈষ্ণব আচরণ ইত্যাদি স্বীকার করে, তাহলে সোজাসুজি বৈষ্ণব বলা হয়। কিন্তু কার্যত সকলেই বৈষ্ণব। আচ্ছা, এই বৈষ্ণব যারা উপাসনা করে বিষ্ণু, তাদের যে আচরণগুলো সেগুলিকে বৈষ্ণবী আচরণ। বৈষ্ণবী আচরণ, বৈষ্ণব কি করে? ভগবান উপাসনা করে। উপাসনা করলে বৈষ্ণবকে শুদ্ধাচারী হতে হবে। শুদ্ধাচারী না ভগবানের উপাসনা হবে। ভগবান তো অশুদ্ধ বস্তু নয়। বিশ্বে যদি নির্মল বস্তু, স্বচ্ছ বস্তু, শুদ্ধ বস্তু থাকে, একমাত্র ভগবান, আর সবই অশুদ্ধ। পরমশুদ্ধ, পরিশুদ্ধ, বিশুদ্ধ শুদ্ধ ভগবান। এই জন্যে আমাদের এইগুলি বিশেষ করে উচ্ছিষ্ট, মলমূত্র ইত্যাদি, বাসি, এইগুলি এই সমস্তগুলো মানতে হবে। বৈষ্ণবের লক্ষণ শাস্ত্রতে আছে। ভদ্ররূপম তপ্ত চক্রম তুলসী গোপী মৃত্তিকা রাম কৃষ্ণশ্চ মন্ত্রশ্চ শিখা সূত্র কমণ্ডল ধৌত বস্ত্র গুরুর বাক্য দশ লক্ষণ বৈষ্ণবা। বৈষ্ণবের 10টা লক্ষণ। ভদ্ররূপ মস্তক মুন্ডন আদি যথাসময় প্রয়োজন অনুযায়ী মস্তক মুন্ডন আদি, মস্তক মুন্ডন করে করার নাম ভদ্র। মহাপ্রভু বললেন, যাও চন্দ্রশেখর সনাতনকে ভদ্রবেশ করে দিয়েছে। সনাতনের দাড়ি ছিল, আলখাল্লা পরা দাড়ি, মুসলমানের বেশ, সব মুন্ডন করে গঙ্গা তীরে নিয়ে এটা ভদ্রবেশ। ভদ্রবেশ, ভদ্র মানে মঙ্গল, মঙ্গলকে ভদ্র বলা হয়। ভদ্রবেশ মঙ্গলের বেশ, কল্যাণের বেশ। এটা অতএব এই জন্যে আমাদের চুল হচ্ছে সবচেয়ে অহংকারের প্রতিমূর্তি। চুল সুন্দর চুল হলে নিজেকে খুব সুন্দর সুন্দর দেখে, নিজে সুন্দর করবার জন্য নানা রকম চুলের ভ্যারাইটিস করে। চুলটা হচ্ছে সুন্দর। এই জন্য সেই যে অহংকারের যে মূলটি, অহং গর্ব, শরীরের প্রতি অভিমান অত্যন্ত করায়, এটা বৈষ্ণবরা যারা ভজন করে আগে মাথা মুড়িয়ে দেয়। অহংকারের মহাচূড়ামণি ওইটা, তখন ওইটাকে শেষ করে দিতে হয়। ভদ্র তপ্ত চক্র, আমাদের তপ্ত চক্র নেওয়া হয় না, শীতল চক্র ভগবানের চরণ চিহ্ন, নাম চিহ্ন অঙ্গে দিতে হয়। ভদ্র তপ্ত তুলসী গোপী মৃত্তিকা, তুলসী মৃত্তিকা নাহলে গোপী মৃত্তিকা দ্বারা তিলক রচনা। ভদ্ররূপম তপ্ত চক্র তুলসী গোপী মৃত্তিকা। রামকৃষ্ণশ্চ মন্ত্র, রামকৃষ্ণয় মন্ত্র, রাম মন্ত্র না হলে কৃষ্ণ মন্ত্র, এই মন্ত্র গ্রহণ করে। রামকৃষ্ণ, রামকৃষ্ণের মন্ত্র। শিখা আর সূত্র, শিখা ধারণ করতে হবে, সূত্র সংস্কার নিতে হবে, যজ্ঞ সংস্কার। শিখা সূত্র কমণ্ডলু জলপাত্র রাখতে হবে। তাই সব সময় কোনো হস্ত আদি দুষ্ট হলে, পায়ে লাগলে, উচ্ছিষ্ট হলে জল ধুইতে হবে, মূত্র আদি ত্যাগ করলে জল দিতে হবে, মূত্র স্নান জল দিয়ে ধুইতে হবে, না কাপড়ে পিচ্ছা লেগে যাবে মূত্র, মহা অপবিত্র। শিখা সূত্র কমল ধৌত বস্ত্র প্রত্যেক দিন প্রভাতে কালের কাল যেটা ধুয়ে রাখা হয়েছে ধৌত বস্ত্র পরতে হবে, কারণ কালকে পরা বস্ত্র আর পরা হবে না। অধৌত বস্ত্র পরলে খুব অপবিত্র করে দেয়। ধৌত বস্ত্র গুরুর বাক্য, চলতি কথা সাধারণ, সে চলতি কথা বলা হবে না। চলতি নাকি গুরু গুরু পরোক্ষ পরম্পরায় যে সমস্ত কথা আছে, তার চলতি কথাতে নানা অপশব্দ আছে, যা নাকি আমাদের তীর্থ বিচার। যেমন কোন একটা লাল টকটকে দেখে কেউ বলে, ইস দেখতে সে মাংসের মতো লাগে, ঠিক ওই ভাবটা আসে, সে মাংসই হয়ে গেল, ওটা গ্রহণ করে চলে। শব্দ দুষ্ট, দৃষ্টি দুষ্ট, ভাব দুষ্ট, এই তিনটা বস্তুকে ত্যাগ করতে শাস্ত্র বলেছে।
শব্দ দুষ্ট হয়ে সেটা গ্রহণ করা যাবে না, সাধু ভগবানের সেবা লাগবে না, গ্রহণ করা যাবে না, শব্দ দুষ্ট হয়ে গেলে ঠিক মাংসের মতো লাগে। কি কোনো একটা মানে অভক্ষ বস্তু সাদৃশ্য দেখতে বলে দিল, সেটাকে ফেলে দিতে হবে, সেটা আর গ্রহণ করা চলবে না বা সেবা লাগবে না। উচ্ছিষ্ট কোনোরকম মুখেতে কিছু লাগলে সঙ্গে সঙ্গে হাত হাত ধুতে হবে এবং ভগবানের মন্ত্র শাস্ত্র অধ্যয়ন জপাদি করতে আচমন করতে হবে। আচমন করতে হবে না, এই উচ্ছিষ্ট থাকে। আমরা থুতি ফেলি, কুলকুচি ফেলি, মুখেতে এঁঠো জল করতে গিয়ে যায়, তাতে কাপড় দিয়ে মুছে নিল, কাপড়টা এঁঠো হয়ে গেল, সর্বাঙ্গ উচ্ছিষ্ট হয়ে গেল। বাম হাতে বসে ধরে একটা ডান হাতে কাটছে, বাম হাত এঁঠো হলো, ডান হাতে এঁঠো হলো, সেটা মানে না, বাকি রেখে দিলাম, ব্যাস বাম হাতে সে যা গায়ে সর্বাঙ্গ এঁঠো হয়ে গেল। এই উচ্ছিষ্ট স্পর্শ হয়ে যদি কোনো ভগবান সেবা দ্রব্য লাগে, সে উচ্ছিষ্ট হয়ে গেল, সেইটা ভগবানের সেবাতে লাগাতে মহাপরাধ হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। এরকম বহু বিষয়। বিশেষ করে উচ্ছিষ্ট তো আচরণ করতে হয়। এক সময় যে উতঙ্ক ঋষি, গৌতম ঋষি তার গুরুদেব ছিল, সেখানে নিয়ে অধ্যয়ন করেছে। তখন সমাবর্তন হবে, অর্থাৎ ফিরে আসবে গৃহে। সেই সময় বললেন যে গুরু দক্ষিণা দিতে হয়, গুরু দক্ষিণা না দিলে বিদ্যা সিদ্ধ হবে না। তো গুরুদেব কি দক্ষিণা দেবো আপনি কি বলবেন? বলে আমার কোনো দরকার, তুমি যা সেবা আমার করেছ, বহু দক্ষিণা হয়ে গেছে, আমি একটা কিছু দক্ষিণা দেবো, আপনি দিতে হবে না। না না, আমাকে গুরু দক্ষিণা নিতেই হবে, নাহলে আমার তো বিদ্যা ঠিক হবে না, বিদ্যা কার্যকরী হবে না। দক্ষিণা নিতেই হবে, যত সেবায় সেবা করছে এটা আমার ধর্ম, গুরু সেবা করতে হবে, বৈষ্ণব ব্রহ্মচারী, সেটা আমার ধর্ম, কিন্তু এ নিতে হবে, দক্ষিণা নিতে হবে। যাও তোমার গুরুমার কাছে যাও, সে যা চাইবে। তো গুরুমার কাছে গেল, কি যে মা কি দক্ষিণা আমি গুরুদেবকে দেবো, আমি কি করবো? বলবো আপনি কি ভালোবাসেন, কোনটা আপনার দরকার? বলে দময়ন্তী দেবীর, মদয়ন্তী দেবীর কণ্ঠে কর্ণের কুণ্ডল দিতে হবে, পারবে? নিশ্চয় চেষ্টা ছুটল। সৌদাস রাজার পত্নী মদয়ন্তী, সে মদয়ন্তীর ওখানে গিয়ে এই সৌদাসকে বললে, মহারাজ আমি মদয়ন্তী দেবী কর্ণের কুণ্ডল আমার গুরুমা চেয়েছে, আমি তাকে দিতে হবে।
তখন ও যখন আসছে তখন একটা ঘোড়া রাস্তায় দাঁড়িয়ে আছে, না ষাঁড় একটা দাঁড়িয়ে আছে, পায়খানা করছে। চলে আমার একটু খেয়ে যা, খেয়ে একটা ষাঁড় গু খাইতে বলছে, গোবর খাইতে বলছে, তাহলে গোবর খাইতে খেয়ে যা, ঠিক আছে। ও একটু গোবরটি খেয়ে নিল, দিয়ে একটা হাত জল দিয়ে একটু মুখে দিয়ে চলে গেল। তারপরে বলছে যে যা, ঘরের মধ্যে বদন্তি আছে, তুই যা, কি তার কাছে প্রার্থনা কর। সৌদাস ঘরের মধ্যে গিয়ে সমস্ত রাজপুরী অন্বেষণ, তন্ন তন্ন করে অন্বেষণ করে, হ্যাঁ কোথাও মদয়ন্তী নেই। খুঁজে না পেয়ে ফিরে এসে বলছে, মহারাজ আপনি বললেন রাজমহলের মধ্যে মদয়ন্তী দেবী আছেন, কই কোথাও খুঁজে পেলাম না। ভালো করে আচমন করে যায়, তোমার আচমন হয় ওখানে কোনো কোনো জলে মুখে লেগে কেসে আচমন করে গোবর খেয়েছে। তারপরে সে বসে ভালো করে জল নিয়ে আচমন করল। আবার গেল, গিয়ে দেখে না বদন্তি ঘুরে বেড়াচ্ছে। যে প্রার্থনা করলেন, বদন্তি খুলে দেখো তক্ষক নেওয়ার জন্য নিরন্তর চেষ্টা করছে, আমার মধুকণ্ডলটা নেবে, খবরটা সাবধানে রাখবে বলে। এইভাবে দেখুন সে আচরণটা ঠিক হয়নি বলে ওই মদয়ন্তীর দিকে দেখতে পেল। তবে যখন মদয়ন্তী দেখতে তখন বলছে তুমি উচ্ছিষ্ট দুধ আছে ঠোঁটে একটু আচমন করো, ঠিক আচরণ, ঠিক আচরণ করে ঢুকলে না মদয়ন্তী দেখতে পেল, মহাসতী মদয়ন্তী। সেই জন্যে আচমন আমরা কেন করা হয়? ওষ্ঠটাকে উচ্ছিষ্ট মুক্ত করার জন্য। যদি উচ্ছিষ্ট হয় বসতে এই যে শব্দ উচ্চারণ করবো, এই শব্দটা উচ্ছিষ্ট হয়ে যায়, ওটা কাজ হবে না, ফল হবে না। আমাদের বৈষ্ণব যে আচার সেটা খুব সূক্ষ্ম, সাধারণ ওটা জানে না, এই আচরণটাকে লক্ষ্য রাখে না, যার ফলে সব গজব, কোনো সাধন কোনো ভোজন ঠিক হয় না। অতএব সেই জন্যে সাধু সাবধান, আচরণ ঠিক হয়। আর জাগত লোকের নাম জপ করতে কেন হয় দেখুন, অপবিত্র অবস্থায় যা কিছু খাবে ভক্ষণ করবে, ওই যে অপবিত্র বস্তুটা তার সমস্ত প্রভাবটা শরীরে হবে, বুদ্ধিতে হবে, মনে হবে, শরীরে হবে।
এই জন্যে সবসময় কিছু গ্রহণ করে খাইতে গেলে পবিত্র হয়ে গেলে। এই জন্যে সমস্ত ব্রাহ্মণরা তারা কখনো স্নান আর পবিত্র না হয়ে কখন জল গ্রহণ করে না। অস্নাত অবস্থায় যদি জল গ্রহণ করে অপবিত্র জল, অপবিত্র বস্তু খেলে তার বুদ্ধি শরীর সব অপবিত্র যায়, অশুদ্ধ থাকে, তার কোনো শুদ্ধ কার্য ভগবত ভক্তি, ভগবত ভজন, ভগবত পূজা, ভগবত সেবা কিছু হবে না, সব নষ্ট হয়ে যাবে। সদাচার প্রথম। আমি একদিন ওই শৌচাগার গিয়েছিলাম, পায়খানা গিয়েছিলাম, ফিরে এসে সামনে আমাদের নিচে নিচেতে মাটি এক জায়গাতে মাটি নিয়ে গুরুমার উপরে দাঁড়িয়ে দেখছে। আমি এসে বাম হাতে একটু মাটি নিয়ে দেখ, বাম হাতে মাটি কেন? আমি হাত মাটি করে, হাত মাটি করো, বাম হাতে কেন? বাম হাতে নিয়ে তোমার ওই মাটিটা অশুদ্ধ হাত, তুমি জল শৌচ করেছো, সেই হাতে মাটিটা কোথায় দিলে? তুমি একটা আরেকজন হাত নেবে, মাটিটা সেই শ্রেষ্ঠ হয়ে গেল। হ্যাঁ, বলছে তুমি বাম হাতে ওই মাটিটা নিলে ওই মাটিটা অশুদ্ধ হয়ে গেল, আর ওই মাটিতে আর কারোর পবিত্রতা অপবিত্র হয়ে যাচ্ছে। ডান হাতে নেবে, ডান হাতে নিয়ে করবে, হাত ধুয়ে আবার নেবে, আবার করবে, কখন বাম হাতে। গুরু মহারাজকে দেখলাম তিনি ওই শৌচাগার থেকে এসে বারান্দা সাবানটা দিতে নিয়ে এইরকম করে রেখে দিলেন। তারপর এটা জল নিয়ে হাত দিয়ে এরকম হাতটা ধুয়ে আবার নিতে এরকম করে রেখে এইসব দেখে। গুরু মহারাজ জল খেতেন, শরবত দিতেন, সকাল শরবত খেতেন, খাওয়ার পর গ্লাসটা দেখেন হাত পেটে থাকে, সেই গ্লাসটা বাম হাতে ডান হাতে জল দিতে, হাতে হাতে জল দিলে মুখে নেবেন, আবার হাত ধুবেন। এই সব সদাচার আমি গুরু মহারাজ কাছে সবাই করেছি, দেখেছি। আমাদের বিগ্রহ সেবা আছে, ভগবত সেবা আছে, বৈষ্ণব সেবা আছে। যদি আমার কোনো রকম উচ্ছিষ্ট হাত থেকে যায়, সেটা হচ্ছে কোনো দ্রব্যেতে ফল মিষ্টি কোথায় যে থাকে, স্পর্শ হয়ে থাকে, সেইটা ভগবানের সেবা বৈষ্ণব সেবা লাগে, যে আমার উচ্ছিষ্ট সব খাওয়া লাগে, সর্বনাশ, ভক্তি তো যাবে, শরীরও যাবে।
ভগবান সরিয়ে দিয়ে আমার সরিয়ে দিলেন, তাহলে আমার আয়ু যাবে, অকাল মৃত্যু হবে, ভক্তি একটু থাকবে না, এবারে পাষাণ হয়ে যাবে। এটা বৈষ্ণব সদাচারগুলি কঠোরভাবে মানতে হবে। যারা মানবে তাদের কল্যাণ হবে, ভজন হবে, ভক্তি হবে। যারা সে মানবে না, বাইরে ভক্তর মধ্যে দেখাবে, কার কিছু থাকবে, একদিন শেষকাল দেখা যাবে তার পরিণাম। পরিণাম অত্যন্ত খারাপ। সেই জন্য আমাদের বৈষ্ণব আচার্য আচার প্রত্যেকে করতে হবে। আচ্ছা, এই বিষয়ে এখন আপনাদেরকে অচ্যুতানন্দ মহারাজ শ্রীপাদ কিছু আলোচনা করবেন। যাই যতটুকু পারে 5 মিনিট 10 মিনিট।